আপনাকে কেউ অন্যায়ভাবে ঠকিয়ে জিতে গেছে, তাই কিভাবে revenge নেওয়া যায় ভাবছেন? ছেড়ে দিন সে ভাবনা। যে আপনাকে অন্যায়ভাবে ঠকিয়ে জিতে গেছে তাকে শাস্তি দেওয়ার জন্য আপনার সুন্দর মনটাকে কলুষিত করতে যাবেন না। মনে রাখবেন, যে অন্যকে ঠকায় সে আর যাই হোক কখনোই ভালো মানুষ হতে পারে না। কারণ ভালো মানুষ কখনোই কোনো অবস্থাতেই কাউকে ঠকাতে পারে না। তাই যে মানুষটা ভালো মানুষই নয়, তার কাছ থেকে ভালো কাজটা আশা করা বোকামি ছাড়া আর কিছুই না। কিন্তু তাই বলে revenge নিতে নিষেধ করছি ভাবছেন? না না, একদমই না। Revenge তো নেবেন, revenge তো নিতেই হবে। কারণ ক্ষমা করাটাকে আজকাল মানুষ মহত্ব না ভেবে দুর্বলতা মনে করে, তাই revenge তো নেবেনই। কিন্তু এই revenge নেওয়ার পথটা একটু অন্যরকম হবে। আপনি চান বা না চান, মানুন কিংবা না মানুন, এটা মনে রাখবেন, revenge of nature বলে একটা কথা আছে। অর্থাৎ বাংলায় প্রকৃতির প্রতিশোধ বলে থাকি। আর এটা ঘটবেই, আজ নয়তো কাল। একদিন না একদিন প্রকৃতি তার নিজস্বতায় ঠিকই প্রতিশোধ নেবেই। কখনো কখনো কাউকে ঠকিয়ে কিংবা কারো সাথে অন্যায় করেও যারা ভালো থাকে বলে আমরা বিশ্বাস করি, যে যারা অন্যকে ঠকায় তারা ভালোই থাকে, হ্যাঁ, তারা অবশ্যই ভালো থাকে, তবে তাদের এই ভালো থাকাটা সাময়িক। একটা কথা আছে, প্রকৃতি ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আর তাদের এই ভালো থাকাটা প্রকৃতি ছাড় দেওয়ারই অংশ। প্রকৃতি ছেড়ে না দেওয়াটা হলো প্রকৃতির প্রতিশোধ। তাই কোনো রকম রাগ, ক্ষোভ, অভিযোগ, ঘৃণা না রেখে সবচেয়ে বড় revenge নেওয়ার চেষ্টা করুন। আর সেই পন্থাটা হলো স্রষ্টার হাতে সব কিছু ছেড়ে দেওয়া। তাহলে দেখবেন সেও শাস্তি পাবে আর আপনিও শান্তি পাবেন।